এই যে নারকেল গাছটা কিভাবে নিয়ে গেল। গাছের জন্ম দেখেই তো।
এভাবেই রাত দিন চব্বিশ ঘন্টা বিলীন হয়ে যাচ্ছে জমি জমা সহ ঘরবাড়ি। এই ভয়াবহ ভাঙনের চিত্র মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার দুর্গম চরাঞ্চল লেছড়াগঞ্জ ইউনিয়নের হরিহরদিয়া গ্রামের। এই চলতি বর্ষা মৌসুমে এই হরিহরদিয়া গ্রাম, নতুনহাট, সেলিমপুর এবং গঙ্গাধরদের প্রায় পাঁচ শতাধিক পরিবার ভিটে বাড়ি অন্যত্র সরিয়ে নিয়েছে। একের পর এক বিলীন হয়ে যাচ্ছে রাস্তাঘাটও। এমন ভাঙনে দিশেহারা চরাঞ্চলের হাজার হাজার পরিবার।
বেকায়দা অবস্থা। এই যে
চরাঞ্চলের জনগোষ্ঠীর একটাই দাবি, এই ভাঙন রোধ করা না হলে বিলুপ্ত হয়ে যাবে এই চরাঞ্চল, আবারও নিঃস্ব হয়ে যাবে হাজার হাজার পরিবার।
সবাই যিনি যায়, এই যে হলো সর্বশেষ পরিস্থিতি।